আমরা ভাই বাঙালিরা পারিও, আমরা এমন এক জাতি কিনা যেখানে প্রাকৃতিক দুর্যোগ আসলে এক শ্রেণীর মানুষ আছে তাদের উল্লাসের কোনো শেষ নাই। তারা পিকনিক করতো কক্সবাজার চলে জায়গা কলে তারা জানতো না। এদিক দিয়া ঘূর্ণিঝড় রেমালের কারণে কিছু কিছু অঞ্চলে তো মানে বিদ্যুৎ বিতরণ তো আছেই, বিদ্যুৎ নাই গিয়া। গতকাল থেকে, গতকাল তো কথা বলতে পারি নাই, আজও পর্যন্ত বাড়িতে কথা বলতে পারি নাই, মানে বিদ্যুতের সমস্যা। তারপরে হইছে গিয়ে আপনার কারেন্ট টারেন্ট তো নাইকা। আর অপর দিক দিয়া মানে আমরা বাঙালির জাতি হচ্ছে গিয়ে এরকম এক একজনে মানে তাদের এত এরকম আনন্দ উল্লাস, তাদের আনন্দ উল্লাসের শেষ নাই গিয়া। কোনটা আনন্দের বৃষ্টি আর কোনটা দুঃখের বৃষ্টি, এইটা তো অন্ততপক্ষে আমাদের বাঙালিদের বোঝার উচিত যে এইটা একটা রেমাল, এই রেমালে হাজারো হাজারো লাখো লাখো মানুষ যে কিনা তারা এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তাদের সেই বসবাস করাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে গা। তাদের দিন এনে দিন খাওয়া মানুষগুলার কি অবস্থা একমাত্র আল্লাহ পাক করতে দেখতে পারবো। আমরা দেখতেছি নিউজে মানে কি অবস্থা একটা মানে ঘর বাড়ি মানে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে কেউ কিছু কিছু মানুষ যাদের বাড়ি ঘর কিনা এই ঘূর্ণিঝড়, ভয়াল ঘূর্ণিঝড় রেমাল কিনা একদম মানে লন্ডভন্ড করে দিয়েছে গা, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে গা। অপর দিক দিয়ে আমাদের এক শ্রেণীর মানুষ আছে যারা আনন্দ উল্লাস করতে ব্যস্ত হয়ে গেছে গা। মানে এই হচ্ছে গা আমরা বাঙালিদের মানে পরিস্থিতি। প্রত্যেকটা সময় যে কোনো মুহূর্তে আমরা প্রাকৃতিক দুর্যোগ আইয়ে এক শ্রেণীর মানুষের একদম আনন্দ লেগে জায়গা, এক শ্রেণীর মানুষের আনন্দ লেগে জায়গা। আর বাকি মানুষগুলা মানে আর কি এত ক্ষতিগ্রস্ত হয়, বিপদ তো কারো বইলে আসে না। তারা কক্সবাজার যাবো গা ঘুরতে, তারা এই করব সেই করব। আমরা বাড়িতে কথা বলতে পারতেছি না, এই কারেন্ট নেই গা। গতকাল তো কারেন্ট সারাদিন তো নেই, আজকেও কথা বলতে পারতেছি না, বাড়ির ফোন টোন সব কিছু বন্ধ হয়ে গেছে গা। এই প্রাকৃতিক দুর্যোগ তো দিছে আল্লাহ, তো সেটা তো মানে আল্লাহ তো এটা নিবারণ করবে, কিন্তু আমাদের মানুষ যেগুলো আছে কিনা, কিছু বাঙালিরা আছে তারা মানে এই দুর্যোগরে মানে উপলক্ষ করে তারা এত আনন্দ উল্লাস করতেছে কিনা, মানে তাদের কাছে এটা খুব ভালো লাগতেছে। কিছু কিছু আমাদের বাঙালি মানুষ কিনা মানে তাদের এইরকম আনন্দ উল্লাস লেগে জায়গা যে দেশের মধ্যে মানে তাদের বৃষ্টি মানে ঝড় বৃষ্টি হয়ে গেল গা, তারা এইরকম ফেসবুকে দেখতাছি মানে এইরকম হয়ে গেল গা, তারা কক্সবাজারে ঘুরতে ঘুরতে জায়গা, হেন জায়গা ঘুরতে জায়গা, হেন জায়গা ঘুরতে জায়গা, মানে মানে তাদের আনন্দ উল্লাস লেগে জায়গা। অন্যান্য মানুষ বাচক মরক তাদের কোনো দেখার কোনো বিষয় না, তারা আনন্দ করতে পারলে হয়েছে গা। এই হয়েছে গা আমাদের বাঙালিদের অবস্থা।